Good morning everyone, welcome back to our new vlog. সকালটা শুরু হচ্ছে ছাদ দিয়ে থানকুনি পাতা তোলা নিয়ে। এই দেখো থানকুনি পাতা তুলতে এসছি। মেন কথা হচ্ছে গিয়ে, আমি যখন ব্রাশ ট্রাশ করে বেরিয়েছি, ম্যাম বললো যাও একটু ছাদে যাও, ছাদ দিয়ে একটু থানকুনি পাতা তুলে নিয়ে এসো। কেন কি সুকুমার কাকার নাকি কি আমেশা না কি বলে একটা, সেটা হয়েছে, তো থানকুনি পাতা চাইছিল। তাই ম্যাম তো ফাঁকা নেই, ম্যাম রান্না করছে, বলছে তুমি গিয়ে তুলে নিয়ে আসো, তাই তুলতে আসা। দেখো বেশি বড় বড় হয়নি থানকুনি পাতা, কত ছোট ছোট এবারে দেখো। তো বড় বড় হলে ভাল লাগে। এই এতগুলি তুলেছি, কি একটু একটু হয়েছে, ভাল লাগে এগুলো তুলতে।
কিছু হলে ক্যামেরাটা আমার মুখের সামনে ধরা, আমার রাগও হয় হাসিও পায়, আমি কিচ্ছু বলতে পারি না। ছাদে গেছো, ওটা জল দিলে তো হয়ে যায় বলো,
কি করে বুঝবো আমি?
কিন্তু দেখতে হয় বাড়িঘর দিয়ে একটু তাকায় আর দেখতে হয়। শুধু ওই দোকানে গেলাম এডিট করলাম এগুলো করলেও হয় না। তুমি ছাদে গেছো, রোদ কি হয়েছে?
আরে রোদ, প্রচুর রোদ।
তুমি কি কালো হয়ে যাওয়ার?
ধনে পাতা আনতে গেছি, তাই পুড়ে গেছিলাম।
ওটা ধনে পাতা না, ওটা থানকুনি পাতা।
ওই যাই হোক, থানকুনি পাতা ওই পুড়ে যাচ্ছিলাম ওতেই, তাই নেমে এসেছি তাড়াতাড়ি। দু মগ জল দিয়েছিলাম দুটো গাছে,
আমি তো 12টার সময় গিয়ে জল দিই, তাতে কই আমার লাগে না তো রোদ।
দু মগ দুটো গাছে দিয়েছিলাম, যেটা দেখলাম একদম শুকিয়ে গেছিলো।
বড় উদ্ধার করে দিয়েছে দুটো গাছ। বাবা রাগও হয়, কিন্তু তোমার বলতেও পারি না, ভালোবেসে যে বিয়ে করছি।
এটা প্রত্যেক
সহ্য হয় না। ছাদে গেছে একটু জল।
দিনের সকাল থেকে রাত এটা চলে,
কি হয়েছে
কিছু না বলছি, এটা প্রত্যেক দিনে চলে আমাদের মধ্যে, ওরা আমার মধ্যে।
আমাদের মধ্যে? তুমি ছাদে গেছো, তুমি যখন দেখছো গাছগুলো তো জল দিয়ে আসো, তুমি কার ভরসা রেখে গেছো?
আরে চলে এসেছি, প্রচুর গরম বলে, প্রচুর গরম,
তুমি যখন দোকানে যাবা না আজকে? কিসের এমন গরম গো?
রাতে ছাদে থাকা যাচ্ছে না।
আমরা তো দিই না গাছে জল ছাদে থেকে,
বিকেলবেলাটা দাও সেটা ঠিক আছে, সকালে দাও কেন এরকম সকালে?
বিকালে দিই আমি, তুমি দেখেছো?
ও বৌদি, বৌদি, বৌদির এরকম ডাকলে বৌদি কিন্তু ভিতরতে রেগে যায় জানো তো, কিছু বলতে পারে। ও বৌদি, আগে আগে এরকম করতাম কার সাথে জানো?
এরম ছুড়ে মারবো।
আমার বন্ধু আছে কার্তিক, ধারে কাছেও থাকতো। কার্তিক,
বাবা
আর ও আমার রেগে যাইতো।
বিরক্ত বেশি এ হলো।
কার্তিক কার্তিক এইবারই কাজ করে, চলে যাবে কিন্তু।
তাই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে কাজ করছে না, ওই তো ওরকম ডাকতাম, মানে ধারে বসে ওরকম জোরে জোরে ডাকতাম, আর রাস্তার লোক ওরকম তাকায় থাকতো।
এবারই কাজ করে কালকে।
ও মালটা তখন আবার হেভি রেগে যেত, ওই বলতো তুই কি করতো। দেখো বৌদি রুটি বাল আর একবার দেখাই তোমাদের আজকে। বৌদি রুটি বালছে, বেলছে।
রুটি দৌড় দিচ্ছে।
আজকে খালি ভুলভাল বলছি কেন, বেলছে রে বালছে বলছি।
সুকুমার কাকা থানকুনি পাতা আনতে বলছে, এটা বলে ভিডিওতে বলে কি আমি ছাদে গিয়ে ধনে পাতা নিয়ে এসেছি।
হ্যাঁ
বেগুন দিয়ে খাবো না বাঁধাকপি দিয়ে খাবো?
ও কিছু দিয়েই খাবে না, কিছুই খায় না বলে তো দেখো না শরীরটা এরকম।
ও শুধু খাবে? এই তো বেগুন, এই তো বেগুন।
একটু খেলে ফেলে হয়, বাচ্চা কাচ্চারা খেলে একটু মায়েদের ভালো লাগে। ওই যে মা,
না গরম, দাঁড়ান ছিল।
তা না। সকালে টিফিন হচ্ছে, ও তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি। কত বছর পর খাবো জানো।
চা নয়, গরুর দুধের চা।
বৌদি ধরেছে গরুর দুধের চা এটা।
বলছে চা না গরুর দুধের চা।
ভাগ্যিস
ভাই কোথা থেকে নিয়ে এসেছিলিস ভাই?
একটা ভাই আমার সাথে কাজ করে, ওর বাড়িতে কাছে ও নিয়ে এসছে।
ওর দেশের বাড়িতে গেছিল, সেখান থেকে নিয়ে এসছে। তা ভাই আবার বাড়িতে নিয়ে এসছে, তো বললো গরুর দুধের চা খাবো? আমি হ্যাঁ বানাও বানাও। তারপর বানিয়েছি। এই দেখো সর পড়েও গেছে উপরে, এই দই জমে গেছে দেখো উপরে। এই দেখো
গরুর দুধের গরুর।
ভাইটা কি ওখানে যাবে? ভাই
ভাইয়েরটা ভালো হয়ে যাবে। এর জন্যই তোমাদের ডালটা এত ভালো হয় জানো তো। ওয়াও সো সুইট।
কেন কেন কেন
তোমরা ফ্রন্টটা দিতে ভালো পারো সব কিছুতে,
চুপ করো, বেশি কথা বলো না।
এটা আবার কি?
এটা শঙ্কর মাছ।
ওয়াও, এর জন্যই তোমাদের মাছটা খুব ভালো হয় জানো তো।
আমরা জানি আমাদের সব ভালো।
ফুটানো তেলে ভাজতে ভালো পারো তোমরা,
তেলে বেগুনে
তেলে বেগুনে। ঠিক।
খাইয়ে দিলাম তো সকালে বেগুন।
গুড়িয়া তুমি খেলতে পারো? এ বাবা কেন? দেখো দিদিরা কি সুন্দর খেলছে,
ওই তো গায়ে পড়ে গিয়ে
তুমি পারো না ছুটকি? সত্যি? হ্যাঁ যা।
ও মারতেই পারে না।
গোলু পারো? তুমিও পারো না? আরে ড্রেনে পড়ে গেছে যা।
কি আজকে যখন ভূমিকম্পটার টাইম হচ্ছে 10:10 সকাল, আর তারপর রিক্টার স্কেলের মাপে হচ্ছে 5.7, মানে কত জোরে হচ্ছে।
হুম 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 হুম।
রাস্তায় যারা আছে কিছুই বুঝতে পারছে কি না জানি না, আমরা তো বুঝতে পারি, মানে এখানে একজন ছেড়েছে তাই পড়লো 5.7।
ও আচ্ছা। গোলু টাটা। এও যাচ্ছে নাকি? কি হয়েছে? এই তো
অত ফুটানি মানে চুলদারি কাটতে যেতে হবে না।
কেন চুল কাটবো না, দাড়িটা কাটবো।
আমি স্নানে যাবো, এটা ধুতে হবে তো।
তা দাড়ি কাটলে আমার এই জামা প্যান্টের সাথে দাড়ি কাটার সম্পর্ক কি?
তাহলে
ওরা তো এখানে দিয়ে নেয়। পাগল পাগল কথাবার্তা।
এই তো ফুটানি দিকে আর কি দরকার, দাঁড়িয়ে তো হাফ প্যান্ট একটা পরে যাবে তা না।
আমরা দাড়ি কেটে আসি। তা কী হয়েছে ফুল প্যান্টে? ও সকালটা পড়ে আছে, এখন আবার খুলবো নাকি আমি? বেশ দরজা দাও। টানতেও পারে না, কি খাওয়াই আমি।
দেখো
ঠিক আছে না?
পয়সা খরচ করে এরকম কেন করে?
কি সব বলবো আস্তে আস্তে। নেল সেবা করছে, সেভ করছে।
আদৌ করতো
এই বর্ডারগুলো একটু চেয়েছি, বর্ডারগুলোর।
তো তুমি বাড়িতেই করতে পারো।
হ্যাঁ, কিন্তু ওদের যে সমান একটা বর্ডার লাইন, একদম সুতোর মতো লাইন যে টেনে যেটা হয়, ও সেইটা মানে আমি আবার এই কলিটা কাটাচ্ছিল একটু,
কোথায় সুন্দর মতন আমি কেটে দিতাম।
সেটা করলাম বুঝলা। এবার আমি নিজে নিজে একটুখানি মাতুব্বারি করবো, যেমন এইটা ওদেরকে দিয়ে করাই না, এই জায়গায় এই ফাঁকাটা করাই না, কেন কি ওরা পারে না, আমার দাড়িটা ঠিক রাখতে পারে না, এটা নিজে করতে হবে।
কলি তো আমিও করতে পারি।
ভোলা ভোলা আমার।
ভোলা, আমি ভোলা, ভোলা তো ওই তো ওই বাড়ি।
এটা কেটা দেখি, এই এই এটা কি?
ঠাম্মি ঠাম্মি পুটিয়া চিপস দিয়ে দিচ্ছে।
তুমি কি সেজেছো এটা? পাঞ্জাবি কার এটা?
দাদা।
আর লিপস্টিকটা কার?
আমার।
নিচে ধরো একটা, হ্যাঁ পাইপ বেরিয়ে গেছে কেন? এই এনে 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 দাদার মতো খেয়ে নাও একদম। হ্যাঁ পুরোটা খাবে, পুরোটা শেষ করবে কিন্তু গোলু। দুই ভাইকে পড়তে দিয়ে বাড়ি নিয়ে যাচ্ছিলাম, বলছে ডাব খাবে, তা দুই ভাইকে একটা একটা করে কিনে দিয়েছি। কে আগে শেষ করতে পারে দেখি
ভাই।
ভাই। খেয়ে নাও, পুরোটা খাবে পেট ভরে। হ্যাঁ
মাকে বাড়ি গিয়ে বলবো অল্প ভাত খাবার।
হ্যাঁ, বলছে মাকে বাড়ি গিয়ে বলবো অল্প ভাত খাবে। ঠিক আছে খাও আগে এটা। বাবা ফিনিশ ফিনিশ, হ্যাঁ পাপার ফিনিশ হয়ে গেছে।
আমার তো একটু না কি ভারী।
হ্যাঁ খাও। হ্যাঁ পুরো ফিনিশ করে দিয়েছে পাপা। আমি এখানেই তো দিলাম, এই মাত্র এইখানে দিলাম।
কোথায় এখানে
ওর কাছে শোনো কোথায় লুকিয়েছে মানে।
তুমি লুকিয়ে রেখেছো? কই?
কোন ব্যাগে লুকাইছো? দুষ্টু। এই যে
নাকে ড্রপ দেবে না বলে লুকিয়ে রেখেছে, দেখেছো কত চালা।
আমি খুঁজি ও শোনটা, ওই দেখো, ওই দেখো বাটারফ্লাই, ওই যে
নাকে ড্রপ দিয়ে দাও।
দেখো, বাবাকে দেখো বাবাটা বাটারফ্লাইটা কালকে দিয়ে আছে আমাদের ঘরে। তুই তো
ওটা কি সত্যি সত্যি বাটারফ্লাই না ওটা কি বলছিলে জানি, মঠ নাকি?
মত। হ্যাঁ লুকাবো নাকে ড্রপটা
মাছটা ভালো করে সাজিয়ে রাখতে হয়, তা না। এই দেখো, এবার দেখো কত সুন্দর লাগে দেখতে, দেখো
যখন করেছি দেখো সাজিয়ে রেখেছি, সবাই খেয়েছে।
এবার কত সুন্দর লাগে দেখতে। এটা শঙ্কর মাছ।
গাইস এই দেখো, দেখো সুন্দর করে সাজিয়ে রাখতে।
বাবা, প্রমাণ প্রমাণে কথা বলে, ঠিক আছে।
প্রমাণ ছাড়া সুস্মিতা কখনো কথা বলে না।
এই যে ম্যামের স্পেশাল মাছ ভাজা, শঙ্কর মাছ ভাজা।
এই দেখো, এই দেখো, তোমরা একটু দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, সাজিয়ে রেখেছিলাম, সবাই তো খেয়েছে।
শর্টসে দেখে নিও, শর্টসে দেবো। ওখানে আজকে বৌদি আমাদের সাথে জয়েন করলো, আর একজন লোবা উকি মারছে এদিক ওদিক, এরম যা না খেয়েছিস তো, যা না।
এখানে শঙ্কর মাছ ভাজা রসুন টসুন দিয়ে একদম করেছি।
আবার উকি মারার কি আছে, এটা তো খাবে না, খেলে হ্যাঁ দিয়ে পড়বে। হ্যাঁ এরকম একটু ঝাল লাগলে এরকম করে, এরকম করে বুক ফুক বাজায়, হ্যাঁ এরকম, আবার উকি মারে।
হ্যাঁ ও ঝাল লাগবে কেমন করে।
বাঁধাকপি ভাজা রয়েছে, আর কুমড়ো ডাল।
মাসি বলছে এই অনেকদিন পরে এই প্রথম বাঁধাকপি খেলাম, মানে আনা হয় না বাড়িতে।
মাসি এসেছিল আমার, চলে গেছে, খেয়ে চলে গেছে।
যে ভালো লাগছে বাঁধাকপিটা। তুমি কি আনতে যাও? জুতো এনে এই কি গো দাম কত করে নেবে?
কি হয়েছে, চিল্লাস কেন? কানে শুনি না নাকি? ওরে বাবা, আরে পেটে মেরেছে কি জোরে। আমার আর ওরকম কি হলো, কি হলো?
টাকাটা 17 টাকাটা দিয়ে দিতে বিকাশে।
ও ব্যাগ এখনো গুছাতে পারোনি? দেখো
ব্যাগটা হবে না, ধরবে না ভাই।
ট্রলি আনতে হবে আবার ওই বাড়ি দিয়ে।
হ্যাঁ
উফ, কি বলো, ভালো করে বসো বাবা, পড়ে যাবা। আমি ঠিক করে তুলে দিই। দাঁড়াও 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 দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে, ভাই পারবে না তো। ওঠো ওঠো, হ্যাঁ এই তো এই তো, এবার আস্তে আস্তে, হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে চালাও। হ্যাঁ এই যে ভাই ধরে রাখো, হ্যাঁ এখন ধরে রাখো পাপা, এবার চালাও। হ্যাঁ এই তো, ইয়ে দেখো কি সুন্দর চালাচ্ছে, দেখো। টাটা। পাপা ভয়ও পায় না, দেখো এ দেখো কি সুন্দর চালাচ্ছে। <laughs> পাপা তুমি ভয় পাচ্ছ না?
না
এই দেখো কি সুন্দর চড়ছে। হ্যাঁ তাই ভাই ভালো করে চালাবে, পড়ে না যাও।
হ্যাঁ বনু বড় কথা তাও ভয় পায়।
হ্যাঁ
ওইটা ওইটা দাও তো, জালটা জালটা দাও, জালটা জালটা দাও না,
ঠিক আছে, ভালো করে চালাও। থাক না, জাল নিয়ে কি হবে আবার, ধুর মাছ ধরতে যাবে।
ওটা মাছ ধরতে দেবো। দাও মাছ ধরতে দাও।
এই পড়ে যাবে, এই নেমেও গেল পাপা কি সুন্দর।
চলো তো প্যাক করে নিয়ে আসি, সকালে দেখা হবে না।
আমি আমি
চলো এই বসা নিয়ে মারামারি শুরু হয়েছে। দাঁড়া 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 দাঁড়াও, দিদি একটু বসুক, তুমি চালাও।
না, বনুকে আমি বসতে দেবো না।
কেন? এই যে সাইকেল ফেলে দিয়েছে দেখ।
সবাই হাত মিলাও, হাত মিলাও।
আরে এক্ষুনি আসবো, এত টাটা টাটা this না।
একটু হাত মিলাই আবার।
ছোট টাটা,
আরে এক্ষুনি আসবো,
কাকা টাটা,
আরে আসবো তো।
ঘরে যা,
দাদাকে বলো যে তুমি যাও সাইকেল চালাও, বলো সাইকেল চালাও আমি আসছি চড়বো।
দাদা বাদা। দাদা কোথায়? দাদা কোথায়?
চলে গেছে দাদা, চলো
চল চল।
দাদা আসি।
দাদা আসছি।
দাদা আসি।
হ্যাঁ ঠিক আছে।
দাদা
যাবা নাকি? শেষ হবে না।
এদের টাটা শেষ হচ্ছে না তো, আবার হাত মিলায়।
আমি হেঁটে চলে যাই, তুমি আসো তারপর আস্তে আস্তে।
হ্যাঁ দাদা একটু ধরো হাত মেলাও, দাঁড়াও দাদাও মেলাবে, দাদার সাথে মিলাচ্ছে।
চল চল চল,
আরে মেলাও দাদা। হ্যাঁ ওরে বাবা,
তাড়াতাড়ি গেলে এসে দাদাদির সঙ্গে খেলতে পারবে, বোঝো না নাকি?
ঠিক আছে ঠিক আছে, চলো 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 এসে খেলবা, এটাই হয়ে যাবে না।
হ্যাঁ
চলো চলো বাড়ি গিয়ে এখন গোছাগুছি করবো।
ফোন তো ফোনই আর।
এই দেখো এটা কি জিনিস,
আরে যা থাকুক থাকুক, চল। এই আমার মনে হয়
ও আসবে আর খালি হাতে যাবে, জীবনে কোনোদিন হতেই পারে না এটা।
কোনো মেয়ে বাপের বাড়ি আসলে খালি হাতে কোনো দিন যায়নি। কালকে নেহাত গেছিলাম, ঠিক আছে?
আসলে কি হয়েছে, দুপুরবেলা পাপাকে নিতে এসছি,
কালকেরও যেতাম না, কালকের একটু ইয়ে ছিল বলে আমি কালকেরও নাহলে নিয়ে যেতাম পনির।
একটু মনোমালিন্য হয়েছে দিদি আর বোনের মধ্যে, সেই ঘটনা নিয়ে এখনো চলছে।
বারণ করে নাই, নিয়ে গেলেই হতো,
তো যাই হোক, দুপুরবেলা আমি এসেছিলাম, খেয়ে গেছি, হ্যাঁ হাঁসের মাংস খেয়ে গেছি, মা দিয়েছিল, আমি মনে নেই বলতে আর।
নিয়ে গেলেই হয়। যে বলে নাই,
এ বাবা, এই রাতের বেলা আমার বলে তুমি আমার খেলে হাঁসের মাংস খেয়েছো, তুমি একবার বললাও না।
ও বলছিল বলে তুমি এক পিস দেবো, এক পিস। আমি বেশি হাঁসের মাংস শরীর হিট করে,
আমি বেশি করে দিয়েছি,
দিদি আমারে দিয়েছে, তোমাকে আমি 2-3 পিস দেবো ওখানে,
আমার জানার দরকার নেই, যখন আমার হাতে আমিই নেবো,
আমি বেশি দিয়েছি বলেছি তো।
আমাকেই দিয়েছে।
যার দরকার হবে আমার নিয়ে নেবে। তখন খেয়ে গেছে।
ওদি টাটা,
টাটা, সাবধানে যেও।
সকালে টাইম আছে এখনো, যেও। এই মাম্মামের পরীক্ষা বলে এরা যাবে না, ঠিক আছে? তা আমি বলছি এখনো পরীক্ষা সেই ডিসেম্বরের কত তারিখ বললে মাম্মা? এখনো যেতে পারে, কিন্তু আমরা তো দুদিনের জন্য যাব। তা বলছে সে যাবে না, তাই বললাম এখনো টাইম আছে সকাল পর্যন্ত, ভেবে দেখুক। একটু জ্বালিয়ে দেখাও সবাইকে, এটা কি কিনেছো তুমি? হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এখন না এখন না। বাবা এটা কি কিনেছো? মারো দেখি আমার কাছে, দেখি কেমন জিনিস। উড়িয়ে বাবা, এই দেখো ওপারে গিয়ে এই কিনেছে। আমিও আছি এবার। হ্যাঁ আমি মারি, আমি মারি, ইয়া এ চলো এবার, চলো ঘুমিয়ে পড়বো এবার। হ্যাঁ পাও
হাত মুখ ধোয়াই নিয়ে আসো।
আও এই এবার দেখবি দেখবি দেখবি, এ দেখ এ দেখ, এবার আরো ভালো লাগবে, দেখ এই দেখ, নে নে মার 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 মার, দেখ কোথায় পাঠাইছে। এই যে এই যে এই যে, এই নাও।
ধুম।
হাঁসের মাংস দাও।
এ দুপুরে খেয়ে আসছো, চুপচাপ খাও।
এগুলো ঠিক না দিদি, আমার জন্য পাঠিয়েছে। হ্যাঁ এইসব বাদ দাও না, হাঁসের মাংস দিয়ে দাও ডাল।
সে আমি দেবো না,
ও বাবা পাগল, এতগুলো ভাত খাবো কি দিয়ে আমি, তাই না?
রেখে রাখো।
এ কি আলু কই, সব পেঁয়াজ কলি তো। পেঁয়াজ কলিটা কখন ভেজেছে এখন?
হ্যাঁ
ও গাইজ, পাপাকে ঘুম টুম পড়িয়ে এসে এখন খেতে বসলাম আমরা। এরপরে ব্যাগ গুছানো আছে, তাই না?
কালকে অনেক সকালে উঠতে হবে, আর তারপর হচ্ছে পাপাকে নিয়ে অনেকক্ষণ ট্রেনে থাকতে হবে, ওর তো খিদে পেয়ে যাবে। ট্রেনে অনেক কিছুই খাবার উঠবে, তাও ওর জন্য খাবারটা আমি করে নিয়ে যাব। সুজির হালুয়া করে নিয়ে যাবো, তার জন্য সবজিটা কেটে রাখছি। ওই আলু আর গাজর ছিল আর পেঁয়াজ, এই দিয়ে কালকের হালুয়াটা করে দেবো। তাই এখন তাই কেটে কুটে রাখছি, সকালে তাড়াতাড়ি উঠে স্নান টান করে টিফিনটা বানিয়ে নেবো। তুমি কি এই দুটো নেবো না আর নেবা না?
কোথায় নেবো আমি তো সেটাই বুঝতে পারছি না।
হাতে করে নিয়ে যাও, পড়ে যাও।
এই তো একটা ব্যাগ, এইটুখানি একটা ব্যাগের মধ্যে কি আর নেবো বলো তো? আরও শীতের সময় সবাই একটু
কেন ওখানে তোমার কাছে আরো অপশন ছিল বড় ব্যাগ,
অত বড় ব্যাগ নিয়ে যাওয়া যায়, পাগল নাকি?
যেটা এসে নিয়ে গেছিলে সেই ব্যাগ, সুন্দরবন নিয়ে গেছিলাম,
হ্যাঁ অত বড় ব্যাগ নিয়ে যাবো ওখানে। এই তো একটা ব্যাগ, এতে কি নেবো আর কি রাখবো? ওর ব্যাগ ভালো লাগে নাকি?
সুন্দরবনের ব্যাগটা নিয়ে নাও।
কোথাও গেলে ফেলে না আমার একটু বেশি বেশি না নিয়ে গেলে হয় না। যাই হোক গাইজ, এখন ঘুমাতে হবে আমাদেরকে। ব্যাগটা গুছিয়ে তাড়াতাড়ি করে, কারণ কি 7টার সময় আমাদেরকে উঠতে হবে, তাই না? এখান থেকে 8টার সময় মনে হয় ট্রেন সকাল, ওই ট্রেনটা যে করে হোক ধরতে হবে। আর হয়তো কালকে দিয়ে হয়তো ব্লগটা আমরা দুদিন হয়তো নাও ছাড়তে পারি, তার কারণ হচ্ছে কি ওখানে নেটওয়ার্ক সমস্যা প্রচুর। ও ফোন করেছিল বৌদিকে, বৌদি বলছে নেটওয়ার্ক সমস্যা, তার মানে কি হয়তো ব্লগ ভিডিও ছাড়তে পারবো না, শর্টস ভিডিও হয়তো ছাড়তে পারবো, চেষ্টা করব। যদি না পারি কি করা যাবে আর, তাহলে শর্টসগুলোই ছাড়বো ওখানে। এইটা আবার কিনেছে আমাদের পাপা, তাই না?
এটা আমার না, ছেলের, ওর মা কিনে দিয়েছে।
পাপা কিনেছে, তাই তো বললাম, ওর মা কিনে দিয়েছে। চলো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.